গ্রামের এদিক থেকে ওদিক সব জায়গায় কাজ করলাম, কেউ আমাকে কোনো কাজ দিল না। এখন তো এই খালি হাতেই বাড়ি ফিরে যেতে হবে। ভোলাপুর নামে এক ছোট্ট গ্রামে মিসকে তার বউ ও একটি ছোট্ট মেয়ে নিয়ে অভাবের সংসার কাটাচ্ছিল।
কি গো, আজ তো দেখি খালি হাতে ফিরে আসলে, হাতে কোনো বাজার দেখি না। আজও কি তাহলে রান্না হবে না?
কি করব বলো গিন্নি, সব জায়গায় কাজ খুঁজলাম, কেউ তো আমাকে কাজ দিল না। কাজ না পেলে কিভাবে বাজার করে নিয়ে আসবো?
আমরা তো যেভাবে হোক চালিয়ে নেব, কিন্তু তোমার মেয়ে তো একটু ভালো খাবারই আবদার করে। মেয়ের এই ছোট ইচ্ছাটাও তুমি পূরণ করতে পারো না?
ও গিন্নি, আজ ওই ভাত, পেঁয়াজ আর ভর্তা দিয়ে কোনো রকমে চালিয়ে নাও, কাল ঠিকই একটা কোনো ব্যবস্থা করে নিব।
মা, ও মা, আমি এসে পেঁয়াজ আর ভর্তা খাবো না। টুকিরা প্রতিদিন মাছ ভাত খায়, আমিও মাছ ভাত খাবো বাবা।
টুনিদের তো পুকুর আছে রে মা, তাই ওরা প্রতিদিন মাছ ভাত খায়, কিন্তু আমার তো পুকুর নেই, কি করে মাছ ভাত খাওয়াবো প্রতিদিন?
কেন গো বাবা, আমাদের পুকুর নেই তো কি হয়েছে, বাড়ির উঠানেই তো পুকুর কেটে মাছ চাষ করা যায়।
বাড়ির উঠানে মাছ চাষ, এটা কিভাবে সম্ভব?
কেন গো, মেয়ে তো কোনো ভুল কথা বলেনি। এত বড় একটা উঠান রেখে কি হবে, এর থেকে বড় উঠানে পুকুর কেটে মাছ চাষ করো।
বুদ্ধিটা তেমন খারাপ না গো গিন্নি, ভেবে দেখছি কি করা যায়। বউ আর মেয়ে তো খারাপ কিছু বললো না, উঠানটা তো পড়েই থাকে, ওতে মাছ চাষ করা যায়। চাই তো দেখি রামু কি বলে, ও তো এই গ্রামের একমাত্র মাছ ব্যবসায়ী, ওর থেকে কোনো একটা উপায় পাবো।
কিরে মিসকে, আজ কি মনে করে হঠাৎ আমার কাছে?
ভাবতেছি বাড়ির উঠানে মাছ চাষ করব, তো ওই বিষয়ে কিছু ধারণা নিতে আসলাম তোর কাছে।
বাড়ির উঠানে মাছ চাষ? জীবনেও তো এমন কথা শুনি নাই। তা বল, কি জানতে চাস আমার কাছ থেকে?
মাছ চাষ নিয়েই একটু ধারণা দে, কিভাবে কি করতে হয়, কিভাবে মাছ চাষ করলে সফল হওয়া যাবে।
ও আচ্ছা, এই কথা। তুই যেহেতু বাড়ির উঠানে মাছ চাষ করবি, তাহলে তোর প্রথম কাজ হবে বাড়ির উঠানে একটা গর্ত করে সেখানে পানি দেওয়া। তারপর কিছু মাছের পোনা ছেড়ে দিয়ে নিয়ম করে খাবার দিতে হবে। তাহলেই কিছুদিনের পর মাছ অনেক বড় হয়ে যাবে।
সবই তো বুঝলাম, কিন্তু মাছের পোনাটা কোথায় পাবো? তুই আমাকে মাছের পোনা এনে দিবি ভাই? দয়া করে না করিস না, আমাকে কথা দে কাল সকালে আমার বাড়িতে মাছের পোনা নিয়ে আসবি।
এত করে যখন বলছিস তাহলে দিলাম এনে মাছের পোনা। তবে একটা শর্ত আছে, পুকুরের সব থেকে বড় মাছটা আমাকে খাওয়ার জন্য দিতে হবে।
ঠিক আছে, তাই হবে। কাল সকালে মনে করে কিন্তু মাছের পোনা নিয়ে আসবি।
কি গো, এখনো বুঝি তোমার পুকুর কাটা হয়নি? সেই সকাল থেকে পুকুরই কাটতেছো।
এই তো গিন্নি, মাত্রই শেষ হলো পুকুর কাটা, এখন শুধু পুকুরে পানি ভরতে হবে।
শোনো, তোমাকে কষ্ট করে পুকুরে পানি ভরতে হবে না। আকাশটা দেখো কি মেঘ জমেছে, আজ মনে হয় রাতে বৃষ্টি হবে।
বৃষ্টি হলে তো ভালোই হবে গিন্নি, আমাকে আর কষ্ট করে পুকুরে পানি ভরতে হবে না।
দেখো আজ রাতে বৃষ্টি হবে, এখন ঘরে চলো, দুমুঠো খাবার খেয়ে বিশ্রাম করো একটু, অনেক পরিশ্রম হলো। কি গো, বলছিলাম না আজ রাতে বৃষ্টি হবে, তোমাকে কষ্ট করে আর পুকুরে পানি ভরতে হবে না।
তাই তো দেখছি গিন্নি, তোমার কথাই সত্যি হলো, আল্লাহ মনে হয় আমাদের মুখের দিকে একটু চেয়েছে।
হয়েছে হয়েছে, এত খুশি হতে হবে না, আরো অনেক কাজ বাকি আছে। এখন তাড়াতাড়ি করে বাবা মেয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে, কাল আবার সকাল সকাল উঠতে হবে।
গিন্নি, আজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কাল আবার মিসকের বাড়িতে পোনা মাছ দিতে যেতে হবে।
কেন কেন মাছের পোনা দিয়ে আসতে হবে কেন?
আর বলো না গিন্নি, ও নাকি বাড়ির উঠানে মাছ চাষ করবে, এটাও কি সম্ভব?
ওরা বাড়ির উঠানে মাছ চাষ করুক বা বাড়ির চালে, তুমি ওদের মাছের পোনা দিতে যাবে কোন দুঃখে?
কেন গো গিন্নি, ওরা তো মাছের পোনাই শুধু চেয়েছে, মাছের পোনা দিলে কি এমন হবে?
কি হবে মানে? এ গ্রামে একমাত্র মাছ ব্যবসায়ী তুমি। এখন যদি ওরা মাছ চাষ করে তাহলে বাজারে তোমার মাছের দাম কমে যাবে না?
তা তো ঠিক বলছো গিন্নি, আমি তো এভাবে ভেবে দেখি নেই। এখন কি হবে, আমি তো ওকে কথা দিয়ে ফেলেছি।
কথা যখন দিয়েছ তাহলে শোনো, ওরা মাছ চাষ করবে আর আমরা সেই মাছ রাতের অন্ধকারে চুরি করে নিব, তাহলেই এক ঢিলে দুই পাখি।
বাহ বাহ গিন্নি, তুমি তো অনেক ভালো বুদ্ধি এঁকেছো, তোমার বুদ্ধির জবাব নেই।
পরের দিন সকালে রামু শিয়াল একটি মাছের হাঁড়িতে অনেকগুলো মাছের পোনা নিয়ে মিসকে শিয়ালের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
মিসকে, এই মিসকে, কোথায় গেলি রে? তাড়াতাড়ি বাইরে আয়, দেখ তোর জন্য মাছের পোনা নিয়ে আসছি।
রামু, তুই এসেছিস? দে দেখিনি কেমন মাছের পোনা এনেছিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে নে, তাড়াতাড়ি মাছের পোনাগুলো পুকুরে ছেড়ে দে, আর কিছুক্ষণ হাঁড়িতে থাকলে তো মরেই যাবে।
বাবা, ও বাবা, আমি মাছের পোনাগুলো ছেড়ে দেব পুকুরে?
ঠিক আছে রে মা, তুই ছেড়ে দিবি পুকুরে মাছের পোনাগুলো। রামু, তুই বরং আমার মেয়েকে হাঁড়িটা দে, ওই ছেড়ে দিক।
মাছ তো ছেড়ে দেওয়া হয়ে গেল, এখন নিয়ম করে প্রতিদিন খাবার দিতে হবে, তাহলেই তাড়াতাড়ি বড় হয়ে যাবে মাছগুলো।
তা ঠিক বলেছ গিন্নি। মা টুকটুকি, তুই ঘরের ভিতর থেকে মাছের খাবারগুলো নিয়ে আয় তো মা।
হ্যাঁ বাবা, তুমি একটু অপেক্ষা করো, আমি নিয়ে আসছি। দেখো দেখো বাবা, আমাদের পুকুরের মাছগুলো কত বড় হয়ে গেছে, ওরা কত সুন্দর করে খেলা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছুদিন গেলেই তুই এই মাছগুলো দিয়ে মাছ ভাত খেতে পারবি। এখন দে দেখি, তাড়াতাড়ি মাছগুলোকে খাবার দে।
বাবা দেখো কত বড় বড় মাছ হয়েছে আমাদের পুকুরে, এবার আমি মাছ ভাত খাবো।
কি মিসকে শিয়াল, মাছ তো অনেক বড় হয়ে গেছে, মাছ কি বাজারে উঠাবি নে?
হ্যাঁ হ্যাঁ, মাছ তো বড় হয়েই গেছে, এগুলো আর পুকুরে রেখে কি হবে? ভাবছি কাল সকালে এগুলো বাজারে উঠাবো। কি বলো গিন্নি?
হ্যাঁ হ্যাঁ, তুমি যা ভালো বোঝো তাই করো।
হুম, যা বুঝলাম আজ রাতেই এখান থেকে সব মাছ সরাতে হবে, না হলে তো আর কিছুই করতে পারবো না। তা মিসকে শিয়াল, তুই ওই মাছ ধরার প্রস্তুতি নে, আমি বরং একটু বাড়িতে যাই, অনেক কাজ ফেলে এসেছি, তোর এই মাছ দেখতেই এসেছিলাম একটু।
ঠিক আছে রামু, যা তাহলে, আর চিন্তা করিস না, কাল সকালে পুকুরের সব থেকে বড় মাছটা তোর বাড়িতে আগে পৌঁছে যাবে। বউ, একটা ভুল করে ফেলছি তো, রামুকে জিজ্ঞেস করতেই ভুলে গেছি। কাল সকালে এই মাছগুলো নিয়ে বাজারের কোথায় বসবো? তুমি একটু থাকো, আমি রামুর বাড়িতে গিয়ে ওকে জিজ্ঞেস করে আসি।
গিন্নি, ও গিন্নি, একটা সুখবর আছে, মিসকে শিয়ালের পুকুরের মাছগুলো না অনেক বড় হয়ে গেছে গো।
কি ব্যাপার, রামু মনে হয় আমার পুকুরের মাছ সম্পর্কে কিছু বলতেছে, দাঁড়িয়ে শুনি তো কি বলে ওরা।
কি বলো গো, এখন তো আমাদের ওই সকল মাছ চুরি করে নিতে হবে।
তা আর বলতে, তবে ও নাকি কাল সকালে মাছ ধরে সেগুলো বাজারে উঠাবে, তাই যা করার আজ রাতের মধ্যেই করতে হবে গো।
হ্যাঁ, তাহলে তাই করি, আজ রাতে মিসকের পুকুরে সব মাছ চুরি করে নিব।
এত বড় ষড়যন্ত্র আমার বিরুদ্ধে, এর একটা ব্যবস্থা করতেই হবে। না, এখানে কিছু বলা যাবে না, আগে গিন্নিকে এ সব কথা বলি।
কি বলছো গো, ওরা আমাদের প্রতিবেশী হয়ে এত বড় সর্বনাশ করার কথা ভাবতে পারলো?
তা আর বলছি কি গিন্নি, এখন কি করা যায় বলো তো? ওদের তো একটা শাস্তি দিতেই হবে।
শোনো, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। রাতে ওরা আসার আগেই আমরা পুকুরে বচুলি পাতার রস দিয়ে রাখবো, এটাই হবে ওদের শাস্তি।
বাহ বাহ গিন্নি, তোমার মাথায় এসব বুদ্ধি কোথা থেকে আসে বলো তো?
হয়েছে, এখন তাড়াতাড়ি কাজে লেগে পড়ো।
গিন্নি, তাড়াতাড়ি পা চালাও গো, ওদের বাড়িতে গিয়ে ওদের পুকুরের সকল মাছ তো ধরে নিয়ে আসতে হবে সকাল হওয়ার আগেই। রাতের মধ্যেই তো সব কাজ সারতে হবে। গিন্নি, আর সময় নষ্ট করলে চলবে না, এখন তাড়াতাড়ি চলো পুকুরে নেমে সকল মাছ ধরে ফেলি। গিন্নি, আমার তো পুরো শরীর চুলকাচুলকি করতেছে, আমার মতো তোমারও কি পুরো শরীর চুলকাচ্ছে নাকি?
হ্যাঁ গো, আমারও পুরো শরীর চুলকাচ্ছে আর জ্বালাপোড়া করছে। কে কোথায় আছো, বাঁচাও আমাদের।
কি রামু, এখন কেমন লাগছে? আমি তো ষড়যন্ত্র আগেই বুঝতে পেরেছি, তাই তুই আসার আগেই আমি পুকুরে বিচুলি পাতার রস মিশিয়ে দিয়েছি।
আমার ভুল হয়েছে মিসকে শিয়াল, আমাকে ক্ষমা করে দে। শুধু তুই কেন, আর কখনো কারো ক্ষতি করার কথা ভাববো না।
হ্যাঁ, মনে থাকে যেন কথাটা, তুই আমার বন্ধু, তাই আজকে তোকে ছেড়ে দিলাম। এরপর এমন করলে আর তোকে ছেড়ে দিব না বলে দিলাম। এরপর রামু শিয়াল আর কখনো কারো ক্ষতি করার চেষ্টা করে না, আর মিসকে শিয়াল সেই মাছ বিক্রি করে সুখে শান্তিতে বসবাস শুরু করে। তো ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এরকম আরও নতুন নতুন কার্টুন ভিডিও দেখতে চাও তাহলে দ্রুত আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।